ভাইরাসে তুমি আক্রান্ত, এখনো সময় আছে রোগ মুক্তি হও। কথা বোঝেন নাই মনে হয়? বেশি কিছু বলবো না, অনেক দূর থেকে আসছি, আবার বেশি কিছু বললে কষ্ট পাবেন। কষ্ট পান আর না পান, আমি যে কথা বলতে চাই হৃদয়ের কান খুলে কথাগুলো বোঝার এবং চেষ্টা করবেন। আপনাদের সাথে কোনো বিরোধিতা নাই, শত্রুতাও নাই, জায়গা জমিনে ঝগড়াও নাই। কথা বলেন না কেন? আপনাদের সাথে কোনো ঝগড়া মারামারি আছে? নাই। আমার ভাইয়েরা, সরাসরি আল্লাহর কোরআন থেকে আমি কথা বলতে চাই, কিন্তু মূল কথা একটি না বললেই নয়, যেটি হলো সমাজের মানুষ যে যাই বলে বলুক, আমরা কোরআন সুন্নাহর পথেই টিকে থাকবো ইনশা ইনশা। হক কথা বলতেই হবে, কোনো মুনাফিকের ভয়ে, কোনো বেঈমানের ভয়ে আল্লাহর কোরআনের কথা গোপন করা যাবে নাকি? যাবে নাকি? হতে পারে দুনিয়াতে জেল জুলুম নির্যাতন ফাঁসি রিমান্ড যা খুশি হতে পারে, দুনিয়ার নির্যাতন জুলুম আমরা সহ্য করতে পারবো, কিন্তু পরকালে আল্লাহর দেয়া আযাব আমাদের পক্ষে সহ্য করা অসম্ভব ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে মরলে একবার, কথা কন না কেন? আর যদি আমরা পরকালে একবার জাহান্নাম যাই, ওর যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ঙ্কর তা কল্পনাও করা যাবে না। এর জন্য আমরা চিরস্থায়ী সুখের ঠিকানা জান্নাতে যেতে চাই, জাহান্নামে নয়। কথা বলেন ঠিক কিনা? এর জন্য ভাইয়েরা আমার পরিষ্কারভাবে একটি কথা বলতে চাই, আজকের আলোচনা সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, গোলাম রব্বানীর মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে, এতে কে খুশি কে বেজার ওইটা দেখার সময় নাই। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, কাফের বেঈমান আল্লাহর পয়গাম্বারদের দাওয়াতি কাজে বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। আল্লাহর পয়গাম্বাররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর পক্ষে মানুষকে ডেকেছিল। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে কোরআন প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, সাহাবায়ে কেরাম মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন। ও নড়াইলের মুসলমান, আমরা তো সেই দেশের মানুষ যারা উনিশশো বাউন্ন সালে ভাষার জন্য রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, উনিশশো একাত্তর সালে দেশের মাটির জন্য জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল। প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সোনালী সমাজ কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়। কারা কারা দিতে রাজি দুহাত তুলে আল্লাহকে একবার দেখা। লিল্লাহে তাকবীর। হাত টান টান করে খাড়া করেন। অনেকে দেখতেছি দুই হাত তোলে না, এরকম করে উঠে বেঁকা করে আছে। আরে ভাই, দুই হাত তোলার শক্তি না, তুমি পুরুষ মানুষ, হ্যাঁ, তোমার তো পদত্যাগ করা উচিত। হাত খাড়া করেন, মাঝে মাঝে দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম কিনে খাই। বাপ রে বাপ, দুই হাত তোলার শক্তি নাই, হাত খাড়া করেন।
দুই হাত টান টান করে খাড়া করছেন। আমার আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই মুমিনদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত দেব। বলুন সুবহানাল্লাহ।